নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর, পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার এসডিও অফিস থেকেই আশাকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। ব্লকে ব্লকে এই নিয়োগটি হবে। আগ্রহী চাকরি প্রার্থীরাই খুব সহজেই অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক হলেই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কী রয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ASHA selection committee Kalimpong sub divisions Kalimpong, office of the sub divisional officer Kalimpong Sadar কালিম্পংয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যোগ্য মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। সোশ্যাল হেলথ অ্যাক্টিভেট আশাকর্মী পদে এই নিয়োগটি করা হবে এবং এখানে বলা হয়েছে বিভিন্ন ভিলেজ, ব্লক বা সেন্টারে আপনাদের নিয়োগটি করা হবে। আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে একটু দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে। কোন কোন ব্লকে, কোন কোন পঞ্চায়েতে, কোন কোন সাব সেন্টারে, কোন কোন ভিলেজে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে মোট তেরোটি শূন্য পদে প্রার্থীদের এই নিয়োগটি করা হবে এবং এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে শুধুমাত্র বিবাহিত, ডিভোর্স এবং বিধবা ওম্যান মহিলা প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করতে হলে প্রার্থীদের সেম নির্দিষ্ট ভিলেজের বাসিন্দা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়সে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রেই তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে আবেদন করতে হলেই মাধ্যমিক পাস বা সমতুল্য যে কোনো পাস করে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন।
এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে ইন্টারভিউর মাধ্যমে, প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। কোনো রকম লিখিত পরীক্ষা বা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে না। ইন্টারভিউর তারিখ এবং স্থান পরে জানিয়ে দেওয়া হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য ভিডিও ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখতে হবে, ভিলেজ লিখতে হবে, লিখে আপনাদের জমা করতে হবে। অর্থাৎ এই পুরো লেখাটা লিখে আপনাদের জমা করতে হবে। To the member secretary, Asha selection committee office, the block development officer, এবং কোন ব্লক থেকে আবেদন করছেন সেটি লিখতে হবে। লিখে আপনাদের post office, district Kalimpong, West Bengal, pin দিয়ে আপনাদের এখানে জমা করতে হবে। বাই হ্যান্ডে গিয়ে জমা করতে পারেন বা পোস্ট অফিসের মাধ্যমে জমা করতে পারেন। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে কুড়ি বারো দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এবং বলে রাখি, এখানে আপনাদের আবেদন করতে হলে পাঁচ টাকার পোস্টাম স্ট্যাম্প আপনাদের লাগিয়ে জমা করতে হবে। এবং বলে রাখি, এখানে প্রতি মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা এখানে বেতন দেওয়া হবে। এবং বলে রাখি, এখানে কি কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট লাগবে। মাধ্যমিক সার্টিফিকেট ও মার্কশিট, আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবির দু কপি, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র আপনাদের এখানে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.